আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মুন্সিগঞ্জ সদর মুন্সিগঞ্জ থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ এবং পাশাপাশি প্রশিক্ষণার্থীদের জন্য রয়েছে চোদ্দো হাজার টাকা ভাতা। বড় কেওয়ার লোহারপুর বাজার, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। তাদের ওয়েবসাইট ঠিকানা দেওয়া রয়েছে W W dot T T C dot Munshiganj dot gov B D. Asset প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ। এই প্রশিক্ষণগুলো তিন মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি প্রশিক্ষণ। এখান থেকে পাঁচটা প্রশিক্ষণ আপনারা নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। সর্বপ্রথমে প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন। এই প্রশিক্ষণটি নিতে পারবেন আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন। বয়স হতে হবে আপনার অবশ্যই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। প্রত্যেকটা প্রশিক্ষণই হচ্ছে আসন সংখ্যা চব্বিশ জন করে। আর কম্পিউটার অপারেশন প্রশিক্ষণটি লেভেল থ্রি করানো হবে। দুই নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং আগে থেকে আপনার কম্পিউটার জানা থাকতে হবে, লেভেল থ্রি করানো হবে। তিন নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে সুইং মেশিন অপারেশন প্রশিক্ষণ। সো এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে, লেভেল টু করানো হবে। চার নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি করানো হবে লেভেল টু। ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। পাঁচ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে motor driving with basic maintenance প্রশিক্ষণ, লেভেল থ্রি করানো হবে। ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। এখানে ক্লাসের সময় দেওয়া রয়েছে। ক্লাসের সময় হচ্ছে দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রতিদিন আপনাদেরকে ক্লাসে উপস্থিত থাকতে হবে। ভর্তি প্রয়োজনীয় কাগজপত্র এক এক নম্বর বলা রয়েছে জন্ম সনদের ডিজিটাল সত্যায়িত ফটোকপি, দুই নম্বর সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দুই কপি, তিন নম্বর সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর লিখতে হবে। চার পাঁচ বৈদেশিক চাকরি প্রার্থীদের পাসপোর্টের ফটোকপি দিতে হবে। তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ দিতে হবে। সুযোগ সুবিধা ও শর্তসমূহ: নিয়মিত উপস্থিতি ভিত্তিতে প্রতি মাসে পনেরোশো টাকা পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে দুই হাজার টাকা প্রতি মাসে। এছাড়া দৈনিক একশো টাকা হারে যাতায়াত ভাতা প্রদান করা হবে প্রত্যেককে। সো প্রায় তিন মাস শেষে আপনাদেরকে চোদ্দো হাজার টাকা একসাথে দেওয়া হবে। সো এখানে ক্লাসের শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং আর প্রতিদিন পাঁচ ঘন্টা করে ক্লাস করতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই, শুধুমাত্র যারা বেকার রয়েছেন তারাই মূলত এই প্রশিক্ষণগুলো নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। বিদ্রোহ নিয়মিত কোর্স সম্পূর্ণ করা প্রশিক্ষণার্থীদের বিশেষ অগ্রগতি দেওয়া হবে। ফর্ম সংগ্রহ ও জমাদান তথ্য দেওয়া রয়েছে। ফর্ম ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা ছয় এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ হতে পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত।
ভর্তি পরীক্ষার তারিখ ও সময় সাত দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টায়। ফলাফল প্রকাশ করা হবে আট দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। ভর্তি শুরু এবং শেষ তারিখ হচ্ছে আট দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ হতে দশ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। অপেক্ষামান হতে ভর্তি করানো হবে চোদ্দো দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ আসন খালি থাকা সাপেক্ষে। প্রশিক্ষণ ওরিয়েন্টেশন ক্লাস শুরু করানো হবে পনেরো দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটায়। বিস্তারিত ও ফর্ম ডাউনলোডের জন্য ওয়েবসাইট ভিজিট করুন W W dot T T C dot Munshiganj dot gov B D. So আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণগুলো নেওয়ার জন্য।